গত জুমায় আর আগের জুমায়ও বলছিলাম, আমি মোতালেব হোসেন সালেহীর কথা বলছিলাম না যে সুন্নি জামাত ত্যাগ করেছে, সে বলে যে সুন্নি জামাতের মধ্যে অনেকে বাড়াবাড়ি করি, আমরা মিলাদুন নবী করি, আমরা যে সমস্ত কাজ করি নবীর আশিক, আমরা যারা যেগুলো করি নবীর তরিকার উপরে অলিদের দেখানো রাস্তায় আমরা যা করি এগুলো নাকি বাড়াবাড়ি, নাউজুবিল্লাহ বলেন। এগুলো এই মন্তব্যগুলো সে তুলে ধরেছে। তুমি যেখানে গেছো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি ওহাবি হও, সুন্নি হও, লামাজাবি হও, হেফাজতি হও, জামাতি হও, এটা আমাদের কোনো কিছু আসে যায় না, এটা তোমার ব্যক্তিগত স্বাধীনতা আছে, আছে না নাই? তোমার ব্যক্তিগত স্বাধীনতা। এখন তুমি ওখানে যাইয়া এখানের বদনাম করবা, এটা তো আমরা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমরা যেমন মানতে পারি নাই, আল্লাহ কি মানবে? আল্লাহ তো আরো আগে মানবে না, কথা কোন ঠিক কিনা? তার উপরে লানত শুরু হইছে। আপনি দেখেন, আমি গতকালকেও একটা আমার একজন আমাকে একটা ভিডিও দেখায় পাঠাইছে, সেন্ড করে যে হুজুর দেখেন আপনি তো তার প্রতিবাদ করছিলেন, এখন তার উপরে লানত শুরু হয়েছে, সেটা দেখেন। আমি দেখলাম সে একজন মুহাদ্দিস, তার হাজার হাজার ছাত্র ছিল যারা তার পায়ে ধরে সালাম করতো, কদমবুসি করতো। আজকে সে লোকটা কওমি মাদ্রাসার কিছু আলেমদের সামনে তাদের পায়ের সামনে গিয়ে বসে আছে, তার বসার জায়গা নাই, তার নিচে বসে আছে, পায়ের কাছে বসে আছে, ওনাদের পা ধরে বসে আছে, ওনার জন্য একটা চেয়ারের ব্যবস্থা নাই, পাশে থেকে লোকেরা টিটকারি দিচ্ছে, এরপরেও এর লজ্জা হচ্ছে না। আল্লাহ কয় আমার নবীর সাথে বেয়াদবি করছস, আমি লানতের জিন্দিগি তোর জীবনে শুরু করে দিলাম, এখন থেকে লানত শুরু হলো, মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে লানত থাকবে। কথা বলেন ঠিক কিনা? নবীর সাথে আজ পর্যন্ত যারা বেয়াদবি করেছে আল্লাহ তাদের উপরে লানত দিয়েছে। এটা কোরআনের আয়াত। আল্লাহ কই লানাতুল্লাহি, আল্লাহ কই দুনিয়াতেও তাদের উপরে লানত, আখিরাতেও লানত থাকবে। লানত শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত তোমার উপরে লানত থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সতর্ক হয়ে যাও। আরো যারা চেষ্টা করতেছো নবীর সাথে বেয়াদবি করার জন্য, খুব সাবধান। আল্লাহ এমন কঠোরভাবে বলেছেন যে তোমরা যদি আমি আল্লাহর সাথে কেউ আমি আল্লাহর হুকুম অমান্য করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব, কিন্তু সাবধান, যদি কেউ নবীর সাথে বেয়াদবি করো আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। আমার নবীর সাথে আজ পর্যন্ত যারা বেয়াদবি করেছে কাউকে আল্লাহ ছাড় দেন নাই। কথা বুঝতে পারছেন? তো নবীর সাথে বেয়াদবি করবে যারা, তাদের শাস্তি দুনিয়াতে হবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর। কথা বলেন ঠিক কিনা? কিভাবে আসে আমি সেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এজন্য বলতেছি আপনাদের সতর্ক হয়ে যান, সতর্ক হওয়ার দরকার সবার। নবীর ব্যাপারে সাবধান, নবীর ব্যাপারে কথা বলার আগে হাজার বার চিন্তা করার দরকার। আল্লাহর লানত শুরু হয়ে গেল, সে ভিতরে বোতলের ভিতরে বিষ ভরে উপরে লেবেল লাগাই দিয়েছে ঔষধ। ওষুধটা এনে এমন একটা জায়গায় রাখছে যে জায়গাটা দেখলে তার বাবার চোখে পড়বে, সে রেখে দিয়েছে। এই দিক দিয়া কিসরা বাদশার সে নেশা করার পরে তার মাথায় ঢুকলো, সুন্দরী সুন্দরী মেয়েগুলো আমার ছেলে ঘরের ভিতরে নিয়ে যা, আমি পাই না, হেরে আমি শেষ করে ফেলবো। কি করে ফেলবো? ওরে আমি রাখবো না, এবং সন্তান আমার দরকার নাই। তো কি করলো, ওর নিজের হাতে তার সন্তানকে হত্যা করলো। কি করলো? নিজের হাতে নিজের সন্তানকে হত্যা করলো। হত্যা করার পরে সে যখন ঘরে ফিরলো, ঘরে ফেরার পরে দেখে বা কি সুন্দর ঔষধ, ওখানে লেখা আছে কেউ যদি খা তার জনশক্তি একশো গুণ বেড়ে যায়। সে যখন লেখা দেখছে ঔষধ, সে মনে করছে তাহলে তো এই ওষুধ আমার খাওয়ার দরকার। সে কি করলো, ঢকঢক করে ওষুধটা সবটা খেয়ে ফেললো। এখন কি খাইছে, ওষুধ খাইছে না বিষ খাইছে? জোরে বলেন, ওষুধ না বিষ? ঢকঢক করে খেয়ে ফেলছে। বিষ খাইলে কি আর কেউ বাঁচে? কথা কয় না, বাঁচে? এই কিসরা বাদশা যখন ঢকঢক করে বিষটা খেয়ে ফেললো, খাওয়া খাওয়ার পরে যখন তার ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল, লোকজন ছুটে আসলো, চারিদিক দিয়া খবর ছড়ায় পড়লো বাদশা নিজের সন্তানকে নিজের হাতে জবাই করেছে, হত্যা করেছে। এখন বাদশার ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। লোকেরা এসে বাদশাকে জিজ্ঞাসা করলো, বাদশা এই অবস্থা কেন আপনার? নিজের হাতে নিজের সন্তানকে আপনি হত্যা করলেন, এখন আবার বিষ পান করলেন। বাদশা কয়, আমি তো বিষ পান করি নাই, আমি তো ঔষধ পান করেছি। এবার কবিরাজ ডেকে বলে, না, আপনি ঔষধ পান করেন নাই, আপনি বিষ পান করেছেন। আপনার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে, আপনার চেহারা নীল হয়ে আসতেছে। এবার কিসরা বাদশা ডাক দিয়া কয়, আমার এমন কেন হলো? এতদিন তো আমার রাজ্যের ভিতরে এমন অশান্তি বিরাজ করে নাই, আমার ঘরের ভিতরে আজকে এত কেন অশান্তি? নিজের হাতে কেন নিজের সন্তানকে আমি হত্যা করলাম? নিজের হাতে কেন আমি বিষ পান করলাম? নিজের হাতে কেন এইগুলো আমার দ্বারা হইল? এখন ওই কবিরাজগুলো ডেকে বলে, বাদশাহ, ও বাদশাহ, দেখেন তো আপনি চিন্তা করে দেখেন এই কিছুদিনের মধ্যে আপনি কোনো বড় অপরাধ করছেন কিনা। বাদশাহ কয়, আমার তো অপরাধের শেষ নাই, তবে সবচাইতে বড় অপরাধ একটা আমি করছি। বলে সেই অপরাধটা কোনটা? বলে সেই অপরাধটা হলো রহমাতাল লিল আলামিন নামের মুহাম্মদ মুহাম্মদ নামের একজন লোক আমাকে চিঠি পাঠাইছে, সেই চিঠিটা আমি ছিঁড়ে ফেলেছিলি। আমি সেই চিঠিটা ছিঁড়ে ফেলার পরে আমি বুঝতে পেরেছি আমার উপরে লানত শুরু হয়ে গেছে। এটা অন্য কিছু না, অন্য কিছু না, ওইটা হলো নবীর সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার উপরে এই লানত। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কই রে দুনিয়ার মানুষ, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার আল্লাহ কই, যারা আমার নবীকে যারা কষ্ট দেবে, আল্লাহ আল্লাহ বলে তাদের উপরে দুনিয়াও লানত, পরকালেও লানত। এখন দুনিয়ার লানতটা আপনি দেখেন, নিজের সন্তান নিজে হত্যা করলো, নিজে বিষ পান করলো, তার উপরে যন্ত্রণা শুরু হয়ে গেল। বিষ পান করার পরে মানুষের মানুষের মুখ দিয়া ফেনা বের হয়, তার মুখ দিয়া নিচ দিয়া উভয় দিক দিয়া ফেনা বের হওয়া শুরু হয়েছে, রক্ত বের হওয়া শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ কই, এইটাই তার দুনিয়ার শেষ বিচার না, শেষ বিচার না, ওইটাই শেষ বিচার না। আ'আদ্দালাহুম আযাবাম মুহিনা, আমি তার জন্য অপমানজনক শাস্তি রেখেছি, সে অপমানজনক শাস্তি দুনিয়াতেও পাবে, তার থেকে হাজার গুণ বেশি আমি পরকালেও দিব। একটু জবান খুলে বলবেন নি আল্লাহু আকবার। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, বলতে হবে সবাই, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, বলেন আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? একটু জবান খুলে বলবেন আল্লাহু আকবার। ও মিয়া, আমার আল্লাহ কই, যারা নবীকে কষ্ট দিবে আল্লাহ তাদের উপরে লানত দুনিয়াতে দিয়া দেবে, পরকালেও দিবে। এখন এটুকুন বুঝলেন আপনারা, আপনাদের সামনে একটু বাস্তব আর একটু চিত্র ধরে তুলে ধরি, তাহলে আরো সহজে বুঝবেন। এটা তো বললাম নবীর জামানার কথা, এই জামানার একটা কথা বলি তাহলে বুঝবেন। আপনারা হয়তো।